হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর পৃষ্ঠে নূর স্থাপনের বিস্ময়কর ঘটনা। আকাশের তারা যখন নিঃশব্দে ঝিলমিল করত, পৃথিবী তখনও ছিল অজানা, অচেনা। আল্লাহ তাআলা যখন প্রথম মানব হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন, তখনই তার পৃষ্ঠে স্থাপন করলেন এক রহস্যময় নূর। এমন এক নূর যার উজ্জ্বলতা আকাশ জমিনকে মোহিত করেছিল। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই নূরের মাহাত্ম্য কি? আল্লাহ তাআলা বললেন, এটি সেই নূর যার জন্য সৃষ্টি করেছি সমগ্র জগৎ, যার আগমন হবে মানবতার মুক্তির বার্তা নিয়ে। কিন্তু কে ছিলেন তিনি? কেন তার নূর আদম আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠে স্থাপন করা হলো? কিভাবে এই নূরের যাত্রা শুরু হলো এবং কোথায় তার পূর্ণতা পেল? এসো আজ আমরা শুনব সেই নূরের বিস্ময়কর যাত্রার গল্প, যা প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তরিত হয়ে মানবতার ইতিহাসে অমর হয়ে আছে। আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন, তখন তিনি তার পৃষ্ঠে এক বিশেষ নূর স্থাপন করলেন। এটি ছিল এমন এক নূর যা সমস্ত সৃষ্টির মধ্যে আলাদা ও বিশেষ মর্যাদার অধিকারী। এই নূর ছিল মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ ও সর্বপ্রিয় ব্যক্তি, যিনি সমস্ত নবীদের সর্দার হবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর। হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠ থেকে সেই নূরের এমন তেজস্বর আলো বিচ্ছুরিত হতে লাগল যে ফেরেশতারা বিস্মিত হলেন। তারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, এই নূরের মহিমা কি? আল্লাহ তাআলা বললেন, এই নূর আমার সর্বশেষ নবীর, যিনি মানবতার জন্য রহমত স্বরূপ প্রেরিত হবেন। তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা আরও জানতে চাইলেন, হে প্রভু, তাকে কোথায় এবং কখন প্রেরণ করবেন? আল্লাহ তাআলা বললেন, আমি তাকে পৃথিবীতে প্রেরণ করব যখন পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন হবে, পাপ পঙ্কিলতায় ডুবে যাবে। তিনি সত্য ও ন্যায়ের আলো নিয়ে পৃথিবীতে আগমন করবেন এবং মানবতাকে সঠিক পথে পরিচালিত করবেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের জন্য হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন এবং তাদেরকে জান্নাতে বসবাসের আদেশ দিলেন। তারপর পৃথিবীতে প্রেরণ করলেন। তাদের সন্তানের মধ্য দিয়ে এই নূর এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে স্থানান্তরিত হতে লাগল।
নূহ আলাইহি ওয়াসাল্লামের সময় পৃথিবী মহাপ্লাবনে ডুবে গেল, কিন্তু নূহ আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে যারা ঈমান এনেছিল তারা নৌকায় রক্ষা পেয়ে গেল। সেই নৌকায় ছিলেন সেই বংশধরেরা যারা এই নূরের ধারক। এরপর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের যুগে এই নূর তার বংশধর ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের মধ্যে স্থানান্তরিত হল। মক্কা নগরীতে ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরদের মধ্যেই এই নূরের ধারাবাহিকতা চলতে থাকল। যুগের পর যুগ পেরিয়ে অবশেষে এই নূর পৌঁছালো আবদুল্লাহ এর কাছে। এরপর পিতা আবদুল্লাহ এর সঙ্গে মাতা আমিনার বিবাহের মাধ্যমে এই নূর মাতা আমিনার গর্ভে স্থানান্তরিত হল এবং সেই নূরের পূর্ণতা পেল পৃথিবীতে যখন জন্ম নিলেন মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নূর শুধুমাত্র আলোর উৎস ছিল না, বরং এটি ছিল রহমতের আলোকছটা। এটি ছিল অন্ধকারে আলো, পাপের মাঝে পবিত্রতা এবং ভ্রান্তির মধ্যে সত্যের পথ প্রদর্শক। এই ছিল হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর পৃষ্ঠে নূর স্থাপনের অলৌকিক ঘটনা এবং সেই নূরের ধারাবাহিক যাত্রা, যা মানবতার জন্য এক চিরন্তন আশীর্বাদ হয়ে এসেছে। এই ছিল সেই নূরের মহিমান্বিত যাত্রা, যা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠ থেকে শুরু হয়ে যুগের পর যুগ অতিক্রম করে অবশেষে পূর্ণতা পেল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনে। সেই নূর শুধু আলোর উৎস নয়, এটি মানবতার জন্য ছিল রহমতের প্রতীক, মুক্তির বার্তা। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য কেমন অপার রহমত ও ভালোবাসার ধারণ করেন, আর সেই রহমতের আলো যুগে যুগে পথ দেখিয়ে যাচ্ছে আমাদের সকলকে। আসুন আমরা সেই নূরের পথে চলি, যে পথ আমাদের সত্য ও ন্যায়ের দিকে নিয়ে যায়, আর নিজেদের জীবনকে আলোকিত করি সেই মহান আদর্শে যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে গল্পটি মনোযোগ দিয়ে শোনার জন্য। আশা করি এই গল্প আমাদের হৃদয়ে ইমানের আলো আরও গভীরভাবে প্রজ্বলিত করবে। আল্লাহ আমাদের সেই নূরের পথ অনুসরণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।